নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আপনারা দেখছেন মাতৃভূমি সেবা সংঘের পরিচালনায় একটি মনোরম অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি সম্পূর্ণটা আয়োজন করেছে আমাদের তপন থানার কর্তৃপক্ষ। তপন থানার এটি একটি মানবিক মুখ বলতে পারেন। আপনারা দেখুন এই মিষ্টি সুন্দর অনুষ্ঠানটি, দেখতে দেখতে কথা হবে এবং আমাদের অনুষ্ঠানটি চালু থাকবে। প্রত্যেকের হাতে রেশনগুলি তুলে দিচ্ছেন করদহ হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় সুরজিৎ দাস মহাশয়। পুলিশ মানেই আমরা সচরাচর প্রায় সকলেই ভেবে নিই যে তারা অত্যন্ত কঠোর প্রকৃতির হন, তাদের মধ্যে হৃদয় নেই। কিন্তু এই বিষয় খালি বলে নয়, বিগত দিনে এমন অনেক দৃষ্টান্ত পুলিশের রয়েছে যা দেখে আমরা সত্যি স্তম্ভিত হই যে তাদের মধ্যেও একটি মিষ্টি কোমল হৃদয় রয়েছে, তারাও মানবিক হতে পারে, তারাও আমাদের মতো আর দুটো মানুষের মতো রক্তে মাংসে গড়া সাধারণ মানুষ। মনে রাখতে হবে, ওনাদের ইচ্ছেতেই সব কিছু হয় না, তাই আমাদেরও মানবিক হতে হবে। এই মানুষগুলি আমাদের নিজের কেউ না হলেও সম্পর্ক কিন্তু একটা রয়েছে, তা হচ্ছে আত্মার সম্পর্ক। এই মানুষগুলিকে খুব কাছ থেকে দেখলে, এদের সঙ্গে নিবিড়ভাবে মিশলে আপনারা অবাক লেগে যাবেন, স্তম্ভিত হয়ে যাবেন, একটি মানুষও কি এইভাবে বেঁচে থাকতে পারে?
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
যখন দেখার মতো তাদের তেমন কেউ নেই, ঠিক সেই সময় এগিয়ে এসেছেন সেই পুলিশ প্রশাসন। আমাদের সমাজের আইন শৃঙ্খলা রক্ষা করেন এই পুলিশ। আমরা কোনো বিপদে পড়লে সহজেই শরণাপন্ন হই ওই পুলিশেরই। এত কিছুর পরেও কি বলা যেতে পারে যে পুলিশ অমানবিক, তাদের হৃদয় নেই? দু চারজন পুলিশ অফিসারের জন্য সমগ্র পুলিশ সমাজকে দোষারোপ কখনোই করা যায় না। আমরা ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ পুলিশ সমাজকে।
পুলিশ সাহেব, আপনি এই সাহায্য করাতে আমার খুব উপকার হলো, কিন্তু আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি আমি নিজে বলতে পারবো না। আমি একটা অসহায়, এই জিনিস পাওয়াতে আমার অনেক উপকার হলো, অনেক অনেক উপকার হলো।
আমি খায়া না খায়া দিন পার করতেছি। আমি আপনাকে ধন্যবাদ দিলাম, এই যে দিলেন এটা।
আমার খুব উপকার করলেন পুলিশ সাহেব, তোমরা সবাই ভালো থাকুন।
যে আপনারা যে খাতে খাবার দিয়েছ সেগুলো আমরা পাইয়ে মানে খুব উপকার করলে হলো, আপনারা করলেন। বাচ্চা কাচ্চারা সবাই ভালো থাকে, আপনারা সুখে থাকেন, ভালো থাকেন।
বাবা পুলিশ, তোমাদের আশীর্বাদ দিলাম, তোমরা ভালো থাকো, এটা আশীর্বাদ দিলাম।
পুলিশ বাবা, তুমি খুব উপকার করলেন। আমি বুড়া মানুষকে লিয়ে বইয়ে হাজির হয়েছি, তুমি খুব সুখী থাকিও, তুমি খুব সুখী থাকিও।
পুলিশ বাবা, আমার খুব ইয়া অভাব ছিল, না খাইয়েছিলাম বাবা, তোমরা দিলেন বাবা, আশীর্বাদ করে দে বাবা। এ পুলিশ বাবা, আশীর্বাদ করে দে। বাবা, আশীর্বাদ দিলাম, দিলাম।
সবাইকে আশীর্বাদ করলাম।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा।
ঠিক ঠিক ঠিক, এ রাম, ছি ছি ছি।